আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে পাকিস্তানি CHARIZMA লোনের মধ্যে একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, দুইটা কালারের মধ্যে, একটা ডিজাইন দুইটা কালার। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে যে ডিজাইনটা দেখো এটা কিন্তু একদম চমৎকার, একদম CHARIZMA নতুন ডিজাইন। তো আগে ব্লু কালারটা দিয়ে শুরু করতেছি, ব্লু পার্পেল যেটাকে বলে, খুবই চমৎকার কালার কম্বিনেশন। দেখেন গলার প্রিন্টটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা দামানের মধ্যে প্রিন্টটা। আর এর ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, খুবই চমৎকার। আর এর প্রাইসটাও কিন্তু একদম চমৎকার প্রাইসে থাকবে। আর এটা হলো হাতাটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুটো নাম্বার দেখানো হয়েছে সেই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এটা ওড়নাটা দেখে তারপর আমরা দামটা বলে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ কালার কম্বিনেশনগুলো দেখছেন, ব্লু পার্পেলের সাথে আপনার জলপাই কালার একটা কম্বিনেশন। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটা ব্লু কালারটা দেখেন, রয়্যাল ব্লু না নেভি ব্লু, এটা খুবই চমৎকার। গলার নেকটা খুবই সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে CHARIZMA লোন। দেখেন এটা নেকটা আর এটার নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটাও আরও সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার পোষণটা, হাতাটাও খুবই সুন্দর। তো দ্রুত এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন, আরও নিত্য নতুন কালেকশন অনেক আছে। আর যারা গরমের আরাম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, একদম পিওর কটনের মধ্যে, আর ওড়নাগুলো অনেক বড় হবে, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে জামার এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।